আমি এখন আপনাদের সামনে এমন একটি সূরা থেকে তাফসীর পেশ করব, যেই সূরাটির ব্যাখ্যা আমাদের সবার জানা দরকার। সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসরি। সূরাতুল আসরি। আজকে আমি আপনাদের সামনে সূরাতুল আসরি থেকে তাফসীর পেশ করব। আল্লাহ পাক আমাকে সূরাতুল আসরি থেকে সুষ্ঠু জ্ঞান থেকে সঠিকভাবে তাফসীর পেশ করার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল আসরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। বলুন আল্লাহু আকবার। এই আওয়াজে ভালো লাগে নাই, আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আসরি, এই সূরাটি আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ করেছে। আমি প্রথম দিন বলেছি, তাফসীরের প্রথম দিন বলেছি, যেই সূরার নামের সাথে মাক্কিয়া, ওই সূরাটি মক্কা শরীফ অবতীর্ণ হয়েছে। আর যেই সূরার নামের সাথে মাদানিয়া থাকে, বুঝে নিতে হবে ওই সূরাটি মদিনা শরীফ অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো সূরাতুল আসরি মাক্কিয়া, এই সূরাটি মক্কা শরীফ অবতীর্ণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আসরির মধ্যে মোট তিনটি আয়াত রয়েছে। কয়টি আয়াত? মুসলমান ভাইয়েরা রোজা রেখে বসেছেন মাহফিলে, জবান খুলে বলতে হবে। বলুন সূরাতুল আসরির মধ্যে কয়টি আয়াত রয়েছে? তিনটি আয়াত। এবং সূরাতুল আসরির মধ্যে একটি রুকু রয়েছে। কয়টি রুকু? একটি রুকু। এবং সূরাতুল আসরির মধ্যে চোদ্দটি পদ রয়েছে। কয়টি পদ? চোদ্দটি পদ। সূরাতুল আসরির মধ্যে আটষট্টিটি বর্ণ রয়েছে। আলহামদুলিল্লাহ। আসুন আমরা সকলে মিলে সূরাতুল আসরি তেলাওয়াত করি। তেলাওয়াত করলে সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে যারা মসজিদে বসে আছেন, যারা রাস্তায় আছেন, মা বোনরা বাড়িতে আছেন, সকলে আমার সাথে সূরা আসর তেলাওয়াতে শরীক হন। সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ওয়াল আসরি কালের শপথ, যুগের শপথ। ওয়াল আসরি শব্দের অর্থ কি? কালের শপথ। আল্লাহ তাআলা এখানে যুগের কসম খেয়েছে, কালের কসম খেয়েছে। এরপর ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা, নিশ্চয়ই সকল মানুষ, লাফি খুসর, অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। বলুন, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, বলতেছে কে? তবে তারা নয় যাদের মধ্যে চারটি গুণ আছে, তারা ক্ষতির মধ্যে নয়। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, তারা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং যারা পরস্পর সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যারা পরস্পর ধৈর্যের উপদেশ দিয়েছে। এই চারটি গুণ যাদের মধ্যে রয়েছে তারা ক্ষতির মধ্যে নেই।